অনুগ্রহ করে শুনবেন। কামাখ্যা জংশন থেকে গয়া যাবার জন্য ট্রেন নম্বর পনেরো হাজার ছয়শো কুড়ি কামাখ্যা গয়া এক্সপ্রেস ট্রেনটি প্রতি সোমবার সকাল সাতটায় কামাখ্যা জংশন থেকে ছেড়ে যায় এবং পরের দিন সকাল ছয়টা দশ মিনিটে গয়া জংশন পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব এক হাজার সত্তর কিলোমিটার, পৌঁছতে সময় লাগে তেইশ ঘন্টা দশ মিনিট। ট্রেনটির গড় গতিবেগ ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের সেকেন্ড এসি ভাড়া দুই হাজার পাঁচশো কুড়ি টাকা, থার্ড এসি ভাড়া এক হাজার আটশো টাকা, স্লিপার ভাড়া ছয়শো সত্তর টাকা। ট্রেনটি মোট একুশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Goalpara town, New Bongaigaon junction, Kokrajhar, New Alipurduar, New Cooch Behar, New Jalpaiguri junction, Kishanganj, Barsoi junction, Malda town, New Farakka junction, Barharwa junction, Sahebganj, Kahalgaon, Bhagalpur junction, Jamalpur junction, Abhaypur, Kiul junction, Sheikhpura junction, Warisaliganj, Nawada, Tilaiya junction, এরপর গয়া জংশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।